সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের গাই বাছুরের দাম জানানোর চেষ্টা করব।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না আপনি?
সব গরু দুই দাঁত ভাই, কেবল দুই দাঁত।
এটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কেমন হয়? 8 সের 9 সের। এটা বাচ্চারা কই?
বাচ্চা বেটা
কই? ছায়ের, ওই ছায়ের মধ্যে না? এর দাম কেমন চাইলেন?
দাম চা 65।
65। কাস্টমার কি বলে?
ও ভাই, কাস্টমার যেটা বলেছে এখন বলা যাবে না, কাঁচা কাস্টমার আছে, রোজা থাকে, মিথ্যা কথা হওয়া যাবে না।
তা ও আচ্ছা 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 আচ্ছা, না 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 না, যা এমনি টার্গেট কেমন? 50 ভেঙে নাকি? হ্যাঁ, দেড়ের 50-এর দেড়ের টার্গেট। এটার বাচ্চাটা যদি আপনাদেরকে দেখাই,
কেবল দুধ
ষাঁড় বাচ্চা। দেই তো ভাই একটু দেখি তো। এই হচ্ছে বাচ্চাটা।
বাচ্চা কিনে বাচ্চা ধরার বাচ্চা ভাই,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
এর গাবা মরেনি এখনো। চা 45 ভাই, দাম কেন
1,45,000 চাওয়া দাম। বয়স কেমন?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত।
তুই খালি 60 করলে আমি দাঁড়াবো না।
ষাঁড় বাচ্চা তো সেই হবে রে।
ডাবল বাচ্চা করো ভাই, পয়লা বাচ্চা করো।
1.45 চাওয়া।
হ্যাঁ ভাই 45 চাওয়া,
কি বলে
দাম 20,000 ভাঙে 20,000 একবার বলে ভাই।
বেচা বিক্রি?
বেচা বিক্রি 25-26 হলে দিয়ে যাচ্ছে।
25-26। চমৎকার একটি গরু, চমৎকার একটি গরু, মাত্র 2 দাঁত।
দুই দাঁত ভাই, দুই দাঁত, একটা দুই দাঁত বাচ্চা করে দেখেন, বাচ্চা করে, বাচ্চা করে।
হ্যাঁ দেখতেছি দেখতেছি। ষাঁড় বাচ্চা, কয়দিনের বাচ্চা?
বাচ্চার বাড়ি আছে 4 দিন ভাই।
4 দিন।
আরো গরু আছে ভাই, জান আরো গরু আছে, এই যে দেখেন।
এটা না, এটা আপনার?
গরু 6টা আনছি ভাই, সবগুলা বড় গরু।
তাই
হ্যাঁ দুই দাঁত বয়স,
মাশাআল্লাহ, 2 দাঁত বয়স, বিশাল বড় এক শাহীওয়াল বকন বাচ্চা।
বকর বাচ্চা ভাই। হ্যাঁ
বাচ্চারা বকন বাচ্চা দেখেন।
এর দুধ আছে ভাই, এর দুধ আছে, এর দুধ 7 লিটার, 7 লিটার দুধ,
দুধ কেমন আছে? 7 লিটার।
7 লিটার দুধ হবে না, নিবে না।
দাম কেমন চাইলেন?
দাম চা 35,
35। কাস্টমার বেচা বিক্রি?
বেচা বিক্রি 20-22 হলে হবে ভাই। অত দাম ফাঁকার চাই না আমরা, দাম খালি চাওয়ালে হবে না, গরু বেচতে হবে ভাই, গরু বেচতে হবে।
আর কোনটা, আর কোনটা আছে?
আরো গরু আছে ভিতরে, বাবার কাছে আছে। ওই যে, ওই যে, ওই যে আরেকটা
এটা এটা রাজু ভাই, রাজু ভাইয়ের কাছ থেকে যারা গরু কিনবেন মোটামুটি রিলায়েবল দামে গরু কিনতে পারবেন। এবং আমার কথা যদি বলেন, কয় দাঁত এরা?
চার দাঁত হচ্ছে বুঝছেন। এই যে বাচ্চা, বেটি বাচ্চা,
4 দাঁত। বাচ্চা হচ্ছে এটা না?
বেটি বাচ্চা, বাচ্চা বসে আছে 8 দিন ভাই।
বাচ্চার বয়স কয়দিন? 8 দিন না? এটা দুধ কত হয়?
এটা দুধ একবারে 7,
7 না? এটার দাম কেমন চাইলেন?
দাম চা 55 ভাই।
55, 1,55,000।
হ্যাঁ
কাস্টমার কি দাম, মানে কি দামে হলে বেচা বিক্রি হবে?
এই মাত্র আসলাম ভাই, এই সব গরুর এখনো দাম তো বলাইনি বুঝছেন।
আচ্ছা, কি দামে হলে বেচা কিনা হবে এটা?
এটা 35 হলে হবে ভাই।
35 না? আর কই আঙ্কেল কই?
এই যে আর একটা আছে,
এই যে আরেকটা আছে এটা।
এটা দুধ দুই বেলা 14, দুই বেলা 14 লিটার।
আসসালামু আলাইকুম। এটা বাচ্চা কই?
ওই যে বাচ্চা, যাইতে ভাই, বাচ্চাই পারলি আসো।
এই ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? 10-12 দিন হবে?
না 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 না, 6 দিন 7 দিন হবে, 7 দিন।
আরো কম, 6-7 দিন না? মাশাআল্লাহ। তো এটা বেচা বিক্রি কেমন হতে পারে?
ভাই
বেচা বিক্রি কেমন হবে? বেচা বিক্রি?
150 দাম বলতিছে।
আচ্ছা আচ্ছা। রাজু ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, আমার নাম Mohammad Raju Ahmed, mobile number 01760387647।
দর্শক, এই নাম্বার যদি যোগাযোগ করেন এই ধরনের গাভী বাছুরের জন্য রাজু ভাইয়ের সাথে যে কোনো গরুর জন্য,
যে কোনো গরু, যে কোনো গরু, সাইওয়াল, দেশি বিদেশি, যে কোনো ফ্রিজিয়ান দেখলা যে গরু নিবে সমস্যা নাই।
হ্যাঁ,
আমার বাসায় আসে থাকে, দেখে শুনে খাওয়া দাওয়া করে গরুতে দোকান করে দেখে শুনে নিবে, দুধ টাকা পাবে না।
কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ঠিক আছে রাজু ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে,
এর আগেও অনেকে ওনার কাছ থেকে গরু নিয়ে গেছেন আর কি। তো বেসিক্যালি আমার ভালো লাগে লোকটারে। আমি গরু দুই একটা গরু কিনেছিলাম ঘরের জন্য, আমার ঘরের জন্য, মানে প্রতারণা পাইনি। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? এটা বাচ্চারা ষাঁড় বাচ্চা না? এই দেখি দেখি দেখি, সামনে আসেন, নাহলে পিছিয়ে যান। এটা গাভীটা জুয়ান না? জুয়ান। বাচ্চাটা একটু পিছনে আনা যায়? বাচ্চার বয়স কতদিন? হ্যাঁ, 3 মাস। না, দাম কেমন চাইতেছেন এটা? 150। বেচা বিক্রি কততে হইতে পারে আনুমানিক?
ওটা বলা যাবে না ভাই, বাজারের গতি কেমন হবে।
বাজারের গতি ভালো না, বাজারের গতি ভালো না, এটাও কথা ঠিক, বাজারের গতি ভালো না। হ্যাঁ, 1 লাখও বিক্রি হবে না ভাই, 1 লাখও বিক্রি হবে না।
যদি গাড়ি পান তাহলে চলে যাও, সমস্যা নেই।
মানে বাচ্চারা দেখে ও দামটা বাড়ায় দিল। ভাইজান আসসালামু আলাইকুম, একটু পিছনে যাবেন দয়া করে।
এটা জোয়ান নাকি? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
ইয়া বলতে আসলাম আর কোনো কাস্টমারই নাই।
ও আচ্ছা, এমনি কেমন দামে বেচা কিনা হইতে পারে এটা?
আমার গরুলা এগুলো ধরবা দিয়ে গেল।
30 ভাঙ্গাই তো বেচা কিনা হবে নাকি? 1,30,000 ভাঙ্গাই বেচা কিনা হবে। দর্শক, এটা কিন্তু আমার ধারণা করা, বাচ্চারা অনেক ভালো মানের একটা বাচ্চা, এই জন্য ধারণা হলো এই আর কি বললাম। লিটন ভাই কটা নিলেন?
ভাই এখনো কিনিনি ভাই, একটাও কিনিনি।
ওইদিকে দেখি সুন্দর একটা শাহিওয়াল দেখলাম, ষাঁড় বাচ্চা, বকন বাচ্চা। এটা রোদের তাপের কারণে মানুষ এইদিকে গরু নিয়ে আসছে, সব এইদিকে গরু নিয়ে দাঁড়াইছে আম গাছের ছায়ার মধ্যে।
হয় হয় হয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এটা কি জোয়ান
জোয়ান গরু,
বাচ্চারা? কি বাচ্চা?
বাচ্চা আর বাচ্চা।
আড়া বাচ্চা না? এর দাম কেমন চাইলেন?
দাম 20 চাচ্ছি,
20। কি দেয়
100, 2000 কম,
টার্গেট?
5-7 এরকম হলে দিব।
5-7 হলে দিয়ে দেবে। দর্শক, এবার আমি একটু আস্তে আস্তে ভিতরের দিকে যাই, আমি খুবই ক্লান্ত হয়ে গেছি। এখানে একটি দেশি গরু ষাঁড় বাছুর সহ। কে ভাই, এটার বয়স কেমন?
বয়স সাদা তাহলে জোয়ান হতে বাবা 1 কিলো উঠছে।
দুধ কতখানি হয় এটার?
দুধ 3 কেজি 3.5 কেজি লাগে।
দাম কেমন চাচ্ছে?
দাম 1,25,000 বাবা।
1,25,000। কাস্টমার কি দেয়?
হ্যাঁ,
কাস্টমার কি দাম দেয় বাবা?
দাম 5,000 2,000 3,000 লাগে।
আপনাদের টার্গেট কেমন? 10 ভেঙে নাকি?
হয় ওই ভিতরে বেচা কিনা হবে, খাঙ্গা ওই ফাউল কথা কয় লাভ নেই।
10, 1,10,000 ভেঙে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এখানে একটি আছে শাহিওয়াল ক্রস, দেশি এবং শাহিওয়ালের ক্রস। দেখি বাজান, সালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা? 4 দাঁত। বাচ্চাটা কি বাচ্চা? বেটি বাচ্চা। কয় দিনের বাচ্চাটা? 4-5 দিন। এর দুধ কেমন হয় বাবা? এটা কেজি 3-4 কেজি হয় না? একটু গরুটা একটু দূর থেকে যদি দেখাই, এই যে গরুটা, এর দাম কেমন চাচ্ছিলেন? 30, 20,000, 1,20,000। কাস্টমার কি বলে? ও, আপনার টার্গেট উপরে না? 1 লক্ষ টাকার উপরে হলে গরুটি বিক্রি হবে। মারিস না বাবা, মারিস না। দর্শক, এই ছিল শাহিওয়াল গাভী বাছুরের দাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।